আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা পড়ে গেছে মানে আজকে পড়তে যাচ্ছে বা পড়েছে আর যদি ওইভাবে ধরি পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাৎ করে এটা করেছে মানে আপনার কথাটার অর্থ রকম আর সেটা দিয়ে যদি আমি শুরু করি ধরেন আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টটাই তর্কটাই মেনে নিলাম কারণ আপনি তো আর বানায় বলেন নাই বাতাস এরকম কথা আছে সত্য মিথ্যা আপনিও জানেন না আমিও জানি না কিন্তু প্রশ্ন আমি তর্কের খাতে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো কথার কথা আর আর মানে তো তো কিছু না সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই আপনার মনে আছে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে শাহাবাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারা সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোন রোগ দেখি না এবং খোঁজই পাই না এতে আমার কাছে মনে হয় এখন আমার ধারণা সে দেশেই নাই তাহলে মনে হয় তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয় সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না মিডিয়া তার পিছনে ঘরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি ওইভাবে যদি ধরি তো একই ভাবে তর্কের ধরে নিলাম যে দাবি যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি করলেন বিষয়টা এইরকম যদি রিয়েলিটিতে আসেন রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমত আওয়ামী লীগ সম্পর্কে আমি এইভাবে ভাবি আপনি যেটা একটা গাড়ি ধরেন চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িটা চালায় একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করেন এমন একটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল ইভেন গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না এখন আওয়ামী লীগ আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আওয়ামী লীগ আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারিখ চলে গেল কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দাঁড়া ছিল কখনো কারো দণ্ড কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝিয়ে দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে না বলে একেবারে চলে গেল তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে আজকে যে সিদ্ধান্ত তাতে মনে করেন আওয়ামী লীগ গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোনো যৌক্তিক সিদ্ধান্তও নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ নিষেধ করা উচিত ছিল কার্যক্রম না এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে কার্যক্রম বন্ধ করা দরকার সে তার সিদ্ধান্তে করতে পারে আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যৌক্তিক মনে হয় কিনা প্রথা বলি বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোনো কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামালও করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌমত্ব নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার কাছে মনে হয় অন্তত এই সার্বভৌমত্ব যদি হ্যাম্পার হয় এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌতের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে সে আমাদের একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌতের সূত্র মোতাবেক এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে অর্থাৎ বাংলাদেশের যদি বর্ডার সিকিউরিটি ধরেন আপনি তাইলে কিন্তু ছিল বিডিআর আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর এর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনী থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে আমি ব্যক্তিগতভাবে তখনো বিশ্বাস করতাম না যে অপারেশন ডাল ভাতের নামে এতগুলো অফিসার মারা যেতে পারে কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় প্রসিকটা কালকে রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনস্ট্রেন্সিং ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই সাতান্নদন অফিসার মারা গেলো তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা ক্ষোভ প্রকাশ করছে এমন প্রায় দুই শতাধিক অফিসার চাকরিচ্যুত চিত হয়েছে তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইল এবং দুই লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল তুপিতে থাকা একটা অস্বাভাবিক ঘটনা যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি বাংলাদেশে শুরু এখানেই শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসার ছাত্র মারা গেছে কোনো সন্দেহ নাই তারপরে ১৬ বছর ব্যক্তি বিনা বিচারে হত্যা আয়নাগর সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যা বুঝায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন তো হাজার নয় সতেরো যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌমত্ব তোমার ছিল না তর্কের খাতে ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো ঢুকেছে আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে সার্বভৌমত্ব বিপন্ন করে ফেলেছিল ইয়েস আমি সেটা বলতে চাই এবং এই যে ভূখণ্ডে আপনি ঢুকাইলেন আপনি লক্ষ্য করে দেখেন তারপরে আঠারো সালে নির্বাচন হয়েছে একটা ভূখণ্ডে দশ বারো লক্ষ লোক ছিল তারা ভোটার না দেশের নাগরিক না তাদেরকে বাসায় রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি ওখানে কিন্তু আমার কোন রোল নাই এবং তারা আমার দেশে অবৈধ আমার নাগরিক না আমি আমি শেষ করি আমি বলি এই যে সার্বমত্ব প্রতি যে হুমকি যেটা হইল সেই সার্বভৌত্ত যে ক্ষতিগ্রস্ত করছি আমি আজ পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে তাদের রাজনীতি করার অধিকার নাই সে না যে কোনো ব্যক্তি বা যে কোনো গোষ্ঠী বা যে কোনো দলের এটার জবাব যদি দেই একটা বাস বা একটা বাস বা গাড়ি যখন এক্সিডেন্ট করে কিংবা একটা বাস বা একটা গাড়ির ভিতরে যখন ইয়াবা পাওয়া যায় কিংবা মাদক পাওয়া যায় তখন আপনি ড্রাইভারকে আটক করেন ড্রাইভার বলতে যিনি চালান তিনি তিনি যদি গাড়ির মালিক হন তিনি চালক তাকে আপনি গ্রেফতার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টডিতে যায় কেন গাড়িটা থানা সিস করে কেন আপনি কি যুক্তি আছে কোন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এটার যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই করছে চালক এই গাড়িতে মাদক উঠাইছে ওই ভদ্রলোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাস্টুরিতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসেবে সেই বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোন এয়ারক্রাফটের ভিতরে কোনো অবৈধ ইয়া বা উদ্ধার হয় সেই এয়ারক্রাফটটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই এক্সিডেন্ট করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একই ভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছেন যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্বত্র নষ্ট করেছে বললাম আমি খুব যৌক্তিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সার্বত নষ্ট করছে তাতে যে কথা বললেন অবশিষ্ট আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সার্বন্ত যে নষ্ট হলো কাজটা তো ভালো করেনি আমি ভাই আওয়ামী লীগ করব না এটা কথার কথা বলছি তার মানে কি সার্বন্ত নষ্ট করছে আছে একজন ধরেন একজন আওয়ামী লীগের উপজেলা কমিটির একজন লোক সে কথাটা বলতে চায় তাকে বলার মতো কোনো বাস্তবতা আপনি বজায় রেখেছেন সে আজকে ঢাকায় এসে প্রেস কনফারেন্স বলতে চায় তাকে আসতে দিলেন সেটা এলাকা থেকে বের হওয়ার সমস্যা তো মবের কবল কোথায় বল কোথায় বলতে চায় কোথায় বলেন আপনি বলতে চায় তাকে আপনি আমি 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 তো ধরবো না আমি তো দেখি নাই ইভেন শেখ হাসিনা চলে যাওয়ার পর উনি কি বলছেন উনি বলছেন আমার কি অপরাধ আমি কি করেছি না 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 ওনার ফলোয়ারশিপ তো তারা ওনার ফলোয়ারশিপ তো তারা আপনি শুনেন আপনি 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 একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নোন বাই ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাস রুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনি বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবে গাছ তো আমি জানি ফল তো জামাত একই পরিণতির হওয়া উচিত ছিল আমি কি বলতে চাই সেটা বড় কথা না কিন্তু পত্রিকান্তরে যা দেখেছি রাজনৈতিক ভাবে যে মতান্তর আমি পেয়েছি তাতে জামাতকে সমর্থন করার মতো কিছু আমি পাইনি নাম্বার ওয়ান টু হচ্ছে আপনি স্বাধীনতার বিরোধী শক্তি হিসাবে বিগত সরকার কিন্তু বিচার করে গেছেন যদি কাউকে বাদ দিয়ে থাকেন সেটার দায়ও তার কেন বিগত সরকারের দায় বলি কারণ বিগত সরকার যারা চলে গেছে তারা কতগুলো কথা কথা যদি আমি আপনাকে সিম্পল বলি যেমন ধরেন আপনি একটা হত্যা হইলো মাসুদ ভাই ধরেন আপনি একটা হত্যা ঘটনা হইছে হত্যা করছে এখন হত্যা যে করছে সেই লোকটাকে আপনি পাইলেন ধরেন সেই লোকটাকে আপনি পাইলেন যে সে বলতে আমি হত্যা করছি তখন যদি বলে তুমি হত্যা করছো কেন তখন যদি বলে সে আমাকে এইভাবে এই প্রক্রিয়া করতে তার মানে কি আপনি কিন্তু হত্যাকারীকে পাইলে কনসপিউটর পাওয়া যায় আবার কে পাইলে হত্যাকারীকে নাও পাওয়া যেতে পারে কারণ কনসপিউটর কাকে দিয়ে হত্যা করায় আপনি জানবেন না তাহলে বঙ্গবন্ধু হত্যার বিচার হইলো কারা হত্যা করলো তাদের বিচার কিন্তু হইলো কিন্তু পরবর্তীকালে আমরা দেখছি ওই সরকারের সময় ওনাদের আইনমন্ত্রী বলছে আমরা এখন ষড়যন্ত্রকারীদেরকে খুঁজে বের করার জন্য কমিশন গঠন করব। আপনি মনে থাকলে আপনি জানবেন পেয়েছেন কিনা পেয়েছেন তার মানে আমি যখন হত্যাকারী যদি পেয়ে যাই তাহলে তুমি ষড়যন্ত্রকারী পাওয়ার কথা আপনি হত্যাকারীকে দণ্ড দিয়ে দিলেন কিন্তু ষড়যন্ত্রকারী পেলেন না এটা কোনো বিচার হইলো আপনি তো হত্যাকারীকে দিয়েই ষড়যন্ত্রকারী পেতে পারেন ষড়যন্ত্রকারী যদি ধরার ছোয়ার বাইরে থাকে তাহলে কিন্তু আপনি কাগজে কলমে নামটা আনতে পারতেন যে মাসুদ কামাল জড়িত ছিল রাজ্জা কি জড়িত ছিল এক্সাইজের কনসপ্রেসি করছে সেই নামগুলো তো আসতে পারতো না কিন্তু যারা হত্যা করেছে জাস্ট তাদের কি আপনি পানিশমেন্ট দিলেন ওরা কিন্তু এক্সিকিউটর নয় কিন্তু রা এখনো বেঁচে আছে এবং সেই রা কিন্তু এখনো তাদের কনসপ্রেসি চলমান রাখছে যার ভিত্তিম আমাদের রাজনীতি এখনো আমি কি বুঝাইতে